ঢাকার সবচেয়ে ব্যস্ততম যে সড়কটি, সেই সড়কের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি।
সিংহে তো মনে হয় ভাই আপনার কাছে আমার বেড়া কয়টা দিয়েছিল একদিন, সেই সারা যা নিয়েছিল মুন্সিদের অতি সহজে উঠান যায়।
বাপরে, এগুলো উঠবে না,
ভাই আপনাকে সোজা করে টান দিতে হবে, তাহলে সবগুলো উঠবে।
এগুলো উঠে না তো।
না, আপনার সোজা করে একটা টান দেন তো ইচ্ছা করে। দেখুন আপনারা যদি এরকম স্টিল সোজা মতো, ভাই স্টিল সোজা মতো টান দিতে হবে।
বাবারে,
এর এই পাশেরটা টান দেন তো দেখি।
ভাই,
না, ইনি তো সবগুলো উঠাতে পারে। একটা কথা হলো কি, বিসমিল্লার নাম নিয়ে শুরু করলে আল্লাহ পাকও তার উপর বরকত দেয়। দেখেন সবগুলো চারা উঠেছে। আচ্ছা ওই চারাটা উঠাও তো দেখি, ওই কর্নারটা এক ঝাঁকিত করলে তোলা লাগবে। হ্যাঁ দেখুন, ওটা মানে শেকড় গাছে সরে। তো দেখুন শেকড়টা সরে যাওয়ার কারণে ওই চারাটা উঠান গেল। তো আপনারা যদি এই ধরনের সুন্দর চারা, সবিন চারা নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করবেন। ইনশাল্লাহ এই ধরনের সুন্দর চারাগুলো আপনাদের মাঝে আমি পৌঁছায় দেওয়ার চিন্তা। রহমতুল্লাহ বারাকাতুহু।
পঞ্চাশটি হলে এটি।